আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি আপনাদের সাথে এমডি সোহেল খান। তো আজকের ভিডিওতে আমরা দেখব সৈনিক ট্রেড 2-তে টাকা সাবমিট করার পদ্ধতি, অর্থাৎ সৈনিক ট্রেড 2-তে যারা অ্যাপ্লাই করবেন বা আবেদন করবেন আপনারা কিভাবে টাকা সাবমিট করবেন। তো আপনারা ইতোমধ্যেই অবগত যে টাকা সাবমিট কিন্তু আগেই করতে হয়। টাকা সাবমিট করার পর কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করার পর আপনি আবেদন যে ফর্মটা রয়েছে এই ফর্মে কিন্তু যেতে পারবেন। এরপর সঠিক তথ্য দিয়ে ফর্মটি পূরণ করার পর কিন্তু একটি আবেদন আপনি করতে পারবেন। সো দেখুন, অনেকেই জানতে চেয়েছেন যে টাকা সাবমিট করার পদ্ধতিটা একটু যদি শেয়ার করতেন। তো এই ভিডিওতে আমি সেই বিষয়টি খুব সহজেই শেয়ার করব, অর্থাৎ আপনারা যেন সহজেই টাকাটা সাবমিট করতে পারবেন এ কারণেই কিন্তু খুব সহজ করেই কিন্তু আপনাদেরকে বুঝিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনি খুব সহজেই খুব ইজিলি কিন্তু টাকাটা সাবমিট করতে পারবেন। সো দেখুন, আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখে নেব। আর হ্যাঁ গাইস, এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো একটি লাইক করে দেবেন এবং অবশ্যই একটি কমেন্ট করে দেবেন। তো আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখে নেব যে কিভাবে আমরা সৈনিক ট্রেড 2-তে বা সৈনিক ট্রেড 2 এবং জিডি, আপনারা জানেন যে জিডি এবং ট্রেড 2 দুটোতেই কিন্তু আগে টাকাটা সাবমিট করতে হয়। টাকা সাবমিট করার পর কিন্তু আবেদনটি করতে হয়। সো আমরা এখন দেখতেছি সৈনিক ট্রেড 2-তে কিভাবে আপনারা টাকা সাবমিট করবেন। সো সৈনিক ট্রেড 2-তে কিন্তু আবেদনের সময়সীমা বা শেষ বা লাস্ট ডেট যেটা রয়েছে এটা কিন্তু 30 তারিখ পর্যন্ত কিন্তু চলমান রয়েছে। তো আপনারা যারা এখন পর্যন্ত আবেদন করেননি তারা কিন্তু আবেদন করতে পারেন যদি আপনারা ইচ্ছুক হয়ে থাকেন আবেদন করতে। সো দেখুন, আপনারা নিজে আবেদন করতে পারলে ভালো, আর যদি চান যে আমার দ্বারা অ্যাপ্লাইটা করে নেবেন সেক্ষেত্রে কিন্তু সঠিক তথ্যগুলো বা যে কাগজপত্রগুলো লাগবে এগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আমার দ্বারা কিন্তু আপনারা অ্যাপ্লাইটা করায় নিতে পারেন। তো আমরা আগে দেখে নিচ্ছি আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ অ্যাপ্লাই সিস্টেম নিয়ে আমাদের ভিডিও আছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব সৈনিক ট্রেড 2-তে টাকা সাবমিট করার পদ্ধতি। সো দেখুন, এক নম্বরেই টেলিটক সিম কার্ড থাকতে হবে। দ্বিতীয়ত টাকাটি রিচার্জ করে নিতে হবে, অর্থাৎ তারা কিন্তু বিজ্ঞাপনে বা বিজ্ঞপ্তিতে কিন্তু বলেছে যে প্রিপেইড সিমের মাধ্যমে আপনাকে ইয়া করতে হবে। সো এতগুলো কথা আপনি যদি না বোঝেন, আপনি না বোঝেন বিধায় কিন্তু আমাদের কাছে প্রশ্ন করেছেন, আর এই কারণে কিন্তু খুব সোজা করেই কিন্তু আপনাদের কাছে আমি বিষয়টি উপস্থাপন বা শেয়ার করতেছি। সো দেখুন, এক কথায় উত্তর, টাকাটা রিচার্জ করে নিতে হবে, অর্থাৎ আপনার একটি টেলিটক সিম থাকতে হবে, ওই সিমে আপনি টাকাটা রিচার্জ করে নেবেন। কত টাকা? এই সৈনিক ট্রেড 2-তে কিন্তু 300 টাকা ফি কাটবে। সো অবশ্যই আপনাকে 310 টাকার মতো ব্যালেন্স রাখতে হবে, অর্থাৎ 300 টাকারও বেশি, কারণ SMS আপনি যখন প্রেরণ করবেন SMS ফি কিন্তু সেখানে কাটবে। সো 300 টাকা তো তারা কেটে নেবে এবং আপনার যে SMS ফি রয়েছে এটির জন্য কিন্তু টাকা কাটবে। সো এই কারণে কিন্তু 300 টাকার বেশি ব্যালেন্স রাখতে হবে। সো দেখুন, এখন দেখব SMS প্রেরণ পদ্ধতি। এটা তো দেখলাম আমার একটি সিম কার্ড থাকতে হবে টেলিটক, এরপর টাকাটা রিচার্জ করে নিতে হবে এবং 300 টাকার বেশি কিন্তু ব্যালেন্স আমাদের থাকতে হবে। এখন দেখব SMS প্রেরণ পদ্ধতি। দুই ধাপে SMS প্রেরণ করতে হবে, অর্থাৎ কি বুঝলেন, দুইটি ধাপে কিন্তু SMSটি প্রেরণ করতে হবে। এখন প্রথম ধাপে এসে দেখুন সকল প্রার্থী, এটি কিন্তু সকল প্রার্থীর জন্য কি লিখবেন, বড় হাতের অক্ষরে অর্থাৎ ক্যাপিটাল লেটারে আপনারা লিখবেন সৈনিক space first 3 letters of SSC board. এই কথাটির মানে কি? দেখুন, আপনার যে এসএসসি বোর্ড রয়েছে, এই এসএসসি বোর্ডের কিন্তু যে নাম রয়েছে, যেমন ধরুন এক্সাম্পল হিসেবে Dhaka board, Dinajpur board, Sylhet board, তো এখানে তিনটা অক্ষর কিন্তু ক্যাপিটাল লেটারে লিখে দিতে হবে। সৈনিক স্পেস, এক্সাম্পল হিসেবে যদি আমি দেখাই যে ঢাকা, তাহলে DHA, এই তিনটি অক্ষর নিতে হবে। দিনাজপুর হলে DIN, এভাবে কিন্তু আপনাকে তিনটা অক্ষর নিতে হবে। তাহলে সৈনিক space 3 letters of SSC board space আপনার এসএসসি রোল এবং স্পেস দিয়ে আপনার যে এসএসসি পাসিং ইয়ার, সেই পাসিং ইয়ারটা এখানে দিবেন। পাসিং ইয়ার দেওয়ার পর স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড দিবেন। ডিস্ট্রিক্ট কোড আপনারা কোথায় পাবেন? দেখুন যে বিজ্ঞপ্তিটি রয়েছে বা নিয়োগ সার্কুলারটি রয়েছে, সেখানে কিন্তু একটা টেবিল আকারে দেওয়া রয়েছে। সো এখানে 64টি জেলা রয়েছে, 64টি জেলার কিন্তু পাশে কোড নাম্বার দেওয়া আছে। তো ওইখান থেকে কিন্তু আপনাকে কোডটা দেখে নিতে হবে। আপনি যে জেলার ওই জেলা অনুযায়ী কিন্তু কোড আছে, সেই কোডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। সেটার কথাই কিন্তু এখানে বলছে যে ডিস্ট্রিক্ট কোড। এরপর হচ্ছে স্পেস দিয়ে T2, অর্থাৎ এটাই কিন্তু ট্রেড 2, এটাই কিন্তু বোঝাচ্ছে ট্রেড 2। স্পেস দিয়ে T2 লেখার পর আবার স্পেস দিবেন, লেখার পর ট্রেড কোড। এখন ট্রেড কোড মানে কি? সো দেখুন আপনি কোন ট্রেডে কোন কোডে কোন ট্রেডের কোন কোডে কিন্তু অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটি কিন্তু এখানে বোঝাচ্ছে। যেমন ধরুন মেস কুক আছে, হাসপাতাল কুক আছে, তারপর হচ্ছে কার্পেন্টার আছে। তো এই যে কার্পেন্টারের জন্য একটা কোড দেয়া আছে এবং কুকের জন্য একটা কোড দেওয়া আছে, মেস কুকের জন্য একটা কোড দেওয়া আছে এবং ইউনিট কুক যে রয়েছে তার জন্য একটা কোড নাম্বার দেওয়া আছে। সো আপনি ইউনিট কুকে অ্যাপ্লাই করবেন নাকি হচ্ছে মেস কুকে নাকি হাসপাতাল কুকে, তো এটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো ওই অনুযায়ী কিন্তু একটা কোড আছে, ওই কোডটা দিতে হবে। তার মানে বুঝতে পারছেন যে আপনি যে কোডে মেস কুক নাকি হচ্ছে ইউনিট কুকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সে অনুযায়ী কিন্তু কোডটা এখানে দিতে হবে। তো এটা গেল প্রথম ধাপ। এটি লেখার পর কিন্তু আপনি সেন্ড করবেন 16222, আমি আবার বলছি 16222-তে কিন্তু আপনারা সেন্ড করবেন। সেন্ড করার পর দেখুন ফিরতি একটা SMS আসবে, ফিডব্যাক ফিরতি একটা SMS আসবে। ওই SMSটাই হচ্ছে কিন্তু, এটি হচ্ছে দ্বিতীয় ধাপ। ওই SMSটাই কিন্তু লিখতে হবে আপনাকে সৈনিক স্পেস ইয়েস স্পেস, ওই SMSটা যে আসছে ফিরতি SMS, ওইখানে কিন্তু একটা পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বারটা এখানে দিবেন। তাহলে কি লিখবেন, সৈনিক স্পেস ইয়েস স্পেস পিন নাম্বারটি দেখে দেখে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর স্পেস স্পেস দেওয়ার পর আপনার একটা কন্ট্যাক্ট মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বারে মাঠ হওয়ার SMS আসবে, অর্থাৎ মাঠ হবে যে সেই মাঠ হওয়ার SMSটা কিন্তু এই মোবাইল নাম্বারই আসবে, সেই একটা মোবাইল নাম্বার আপনারা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর হচ্ছে কি সেন্ড করে দেবেন 16222 এই নাম্বারে আপনারা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর কিন্তু আপনাকে দেখাবে কংগ্রেচুলেশন, যে আপনি মনোনীত হয়েছেন, এখন আপনি অ্যাপ্লাই করতে পারেন। ওইখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেয়া থাকবে, ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি ফর্মটা পূরণ করে একটা অ্যাপ্লাই করতে পারেন। সো দেখুন একটি বিশেষ দ্রষ্টব্য রয়েছে কি, মহিলা প্রার্থীর জন্য একটু ভিন্ন, একটু ভিন্ন কি, সবগুলো কিন্তু একই, কিন্তু সৈনিকের জায়গায় জাস্ট এই যে সৈনিক দেখতে পাচ্ছেন, সৈনিকের জায়গায় কিন্তু লিখতে হবে এফ সৈনিক, অর্থাৎ এফতে কিন্তু ফিমেল, আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু এম সৈনিক না হয়ে জাস্ট সোজাভাবেই সৈনিক, আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে কি এফ সৈনিক, এফ সৈনিক দিলেই ব্যাস হয়ে যাবে। তো কি করতে হবে, এই যে সৈনিক, এই যে SMS প্রেরণ করবেন সৈনিক, এখানে কিন্তু আপনাকে লিখতে হবে এফ সৈনিক। তো এই হচ্ছে মূলত ব্যাপার। এভাবে কিন্তু আপনি SMS প্রেরণ করলে এরপরে কিন্তু কনফার্ম SMS পাবেন, যেটার কথা বললাম, কংগ্রেচুলেশন থাকবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড, আপনার নাম থাকবে। সো এখানেই কিন্তু আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে গেলেন। এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি ফর্মে যেতে পারবেন লগ ইন করার পর, এরপরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল টাকা সাবমিট করার পদ্ধতি, এবং আমি আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু ভিডিওটি একটু লং হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কোনো যদি বিষয় জানার থাকে যে এটির বিষয়ে টিউটোরিয়াল নিয়ে আসা প্রয়োজন বা দরকার, আপনারা কমেন্ট করে দিলেই কিন্তু আমি সেই বিষয়ের ওপর টিউটোরিয়াল নিয়ে আসবো। সো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলোকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়, আপনার কমেন্টের উপরে ভিত্তি করেই কিন্তু আমরা টিউটোরিয়ালগুলো নিয়ে আসি, তাই অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।